নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি চলে এসেছি কোচবিহারের মদনমোহন মন্দিরে। আর এসেই দেখছি এখানে আরতি শুরু হয়ে গেছে। প্রতিদিনই সন্ধ্যেতে এখানে আরতি হয়। এই যে প্রণামী বাস্কের কাছে দেখুন ওই পুচকি মেয়েটা কেমন করে উঁকি মারছে, খুব মিষ্টি। এরপর দেখুন কত ভক্তরা এখানে বসে আছে আর ঠাকুরমশাই সুন্দর করে আরতি করছেন। আর চারিদিকটা ধুনোর গন্ধে পুরো ম ম করছে। পরিবেশটা এত সুন্দর লাগছে, কি বলবো আপনাদের। এখানে প্রতিদিনই সকাল থেকে পুজো হয় আর প্রতিদিনই এখানে আরতি হয় সন্ধ্যেতে, এবং অনেক ভক্তরা আসেন। এটা খুবই একটা বিখ্যাত মন্দির কোচবিহারের। এই দেখুন মন্দিরের চারপাশটা এত সুন্দর লাগছে, চারিদিকে লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে এবং সবুজে পুরো ঘেরা। এখানে পাহারাদার হিসেবে পুলিশ অবশ্যই থাকেন সব সময়। আর এইটা হচ্ছে বসার জায়গাও রয়েছে ওই সামনে এইটা। আর পুরো মন্দিরের চারপাশটা এতটাই সুন্দর। আপনারা কে কে এই মন্দিরে এসেছেন একবার বলবেন কমেন্ট করে। আর যদি না আসেন অবশ্যই একবার আসবেন। সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবেন। বাই।